আর আমার বয়স 78 বছর, 5 তারিখে তো আমিও জেলখানায় ছিলাম। আমার মতো বিএনপির আরো অনেক নেতা জেলখানায়। যারা গল্প করেন তারা কয়জন ছিলেন জেলখানায়?
ঠিক।
আমাদের এই জুলাই আগস্টের আন্দোলনে 418 জন আমাদের নেতাকর্মী নিহত হয়েছে। বলেন কে কয়জন, তার কয়জন লোক নিহত হয়েছে? এই লড়াই আমরা করি নাই? আমরা তো করেছি এই লড়াই। আর লড়াই না করলে অন্যদের গ্রেপ্তার না করে আমাদের গ্রেপ্তার কেন? খাতিরে গ্রেপ্তার করছে নাকি যে একটু কয়েকদিন বিশ্রামে থাকুক, কাজকর্ম না, খালি বসে বসে খাবে, ওই জন্য নিচে জেলখানায়? বন্ধুরা আমার, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। অনেক লড়াই সংগ্রাম, অনেক ত্যাগ তিতিক্ষার পর আমরা দেশে একটা পরিবর্তন পেয়েছি। আমরা এক দফার আন্দোলন শুরু করেছি। আমাদের এক দফা ছিল স্বৈরাচারের পতন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। এই স্বৈরাচার ফ্যাসিবাদে পরিণত হয়েছে, পতন ঘটেছে, দাবির একটা অংশ আদায় হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু গণতন্ত্র এখনো পুনঃপ্রতিষ্ঠা হয় নাই। সেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লড়াই আমরা চালিয়ে যাচ্ছি। এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে হয় না। হয় ইউনিয়ন পরিষদে সব আসন আপনি পেলে গভর্নমেন্টে যেতে পারবেন?
না।
উপজেলা সরকারে জিতলে কেউ যেতে পারবে?
না।
পৌরসভায় জিতলে পারবে? এই নির্বাচন গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার না। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নির্বাচন হলো জাতীয় সংসদ। এবং যত সংস্কার আপনি করেন না কেন, যদি কোনো আইনের পরিবর্তন করতে হয়, যদি সংবিধানের পরিবর্তন করতে হয়, তাহলে সেটা করতে হবে জাতীয় সংসদে। সেই জন্যই আমরা বলি, সর্বাগ্রে জাতীয় সংসদে নির্বাচন করতে হবে। ক্ষমতায় যাওয়ার জন্য না। আমরা কখনো বলি নাই যে বিএনপিকে ক্ষমতা বসায় দেন। আমরা বলেছি সংসদ নির্বাচনের ব্যবস্থা করে জনগণ যাকে সমর্থন করবে, যাকে মেজরিটি দেবে, যারা বেশি ভোট পাবে, তারা সরকার গঠন করবে।
টুকু এখনই।
বিএনপি জোর করে ক্ষমতায় যায় না, যাওয়া চায় না, পছন্দ করে না।
শুরু হবে। ঘোষণা দিয়ে দিতে।
বন্ধুরা আমার, আজকে এখন শোনা যাচ্ছে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে ডিসেম্বরের মধ্যে সংসদ নির্বাচন হওয়ার সম্ভাবনা, কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে না পারি তাহলে কিন্তু নির্বাচনের সুবিধা করা যাবে না। আপনারা আব্দুল সালাম পিন্টু সাহেবকে কথা দিয়েছেন, আপনারা ঐক্যবদ্ধ, কথা কি আসলেই দিচ্ছেন তো নাকি? আর একটা কথা বলি, এই যে আব্দুল সালাম পিন্টু মৃত্যুদণ্ডের মুখোমুখি হয়ে অনিশ্চিত জীবন কাটিয়েছেন কন্ডেম সেলে, এই যে আমাদের অসংখ্য নেতাকর্মী খুন হলেন, গুম হলেন, জেল খাটলেন, অত্যাচারিত হলেন, আহত হলেন, তারা এর মাধ্যমে আপনাদের কাছ থেকে, এ দেশে যত বিএনপির নেতাকর্মী আছে তাদের কাছ থেকে কি এইটুকু আশা করতে পারে না যে আপনারা এমন কিছু করবেন না যাতে বিএনপির বদনাম হয়? এটা কি আশা করা উচিত না করা যায় না?
উচিত।
মনে রাখবেন, আমাদের কোন নেতাকর্মী এমনকি কোনো গ্রামে, কোনো ইউনিয়নে, কোনো পৌরসভায়, কোনো উপজেলায় যদি অত্যাচার নিপীড়ন করে, যদি দুর্নীতি জুলুম করে, ওর ফল আমাদের সবাইকে ভোগ করতে হবে।
ঠিক।
কাজে যেই করতে যাবে সবাই মিলে তাকে ঠেকাবেন, তাকে বাধা দিতে হবে, বলতে হবে তাকে যে তোমার 2, 4, 10, 20 লাখ টাকার জন্য গোটা বাংলাদেশে এত মানুষ মারা গেছে, তাদের মৃত্যু আমরা ব্যর্থ হতে দিতে পারবো না।
না।
এটা যদি করতে পারেন তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যা বলছেন, আমাদের নেতা জনাব তারেক রহমান যা বলছেন, সেটা মান্য করা হবে
ইনশাল্লাহ।
আর সেটা হলো এই, জনগণকে ভালোবাসুন, জনগণের কাছে যান, তার সমর্থন এবং তার ভালোবাসা অর্জন করুন, তাহলেই শুধু রাজনীতি টিকবে, তাহলেই শুধু নির্বাচনে বিজয়ী হবেন, তাহলেই শুধু আগামী দিনে জনগণের কল্যাণ করার শক্তি অর্জন করতে পারবেন। আমি টাঙ্গাইলের আমার সব জেলা, উপজেলা, পৌরসভা, দল এবং অঙ্গদল সহযোগী সংগঠনের সব নেতাকর্মীকে বলে দিতে চাই, আল্লাহর কসম, কারো কারণে যদি আমাদের বদনাম হয়, তিনি আমার কেউ না, তিনি আমার দলের কেউ না।